নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি বাগদা chingri যে আছে, বাগদা chingri ভাপার একটা recipe নিয়ে। তো বাগদা chingri অনেকভাবে খেয়েছেন, অনেক ঝোল ঝাল, অনেক মালাইকারি সব খেয়েছেন। এই রকম সামান্য কিছু মশলা দিয়ে এরকম ভাপা একবার খেয়ে দেখতে পারেন, অসম্ভব সুন্দর খেতে হয়েছিল এই রকম chingri দিয়ে chingri ভাপা। মানে এই বাগদা চিংড়িগুলো একটু বড় সাইজেরই হয় আর এগুলোর টেস্ট খুব সুন্দর হয়। তো এগুলো জাস্ট সামান্য কিছু মশলা দিয়ে আমি ভাপা করেছিলাম, এতে আমি কোনো সর্ষে ব্যবহার করিনি, কিছু না। তো প্রথমে মাছগুলো যে এনেছিলাম সেগুলো বেছেই দিয়েছিল, কিন্তু মাথার দিকে যে শক্ত ডাঁটাটা ছিল সেটা ওরা, কাঁটাটা ছিল সেটা ওরা বেছে দেয়নি। তো সেই কাঁটাটা আমি একটা কাঁচি দিয়ে কেটে নিলাম। এগুলো এরকমভাবে কেটে পরিষ্কার করে নিয়েছিলাম। নিয়ে মাথা থেকে যে ময়লাটা থাকে সেই কালো ময়লাটা ওটা বের করে দিয়েছিলাম। দিয়ে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মাছগুলোকে। ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা টিফিন বক্স নিয়েছি যাতে মাছটা ভাপা হবে। তো সেই টিফিন বক্সের মধ্যে সমস্ত মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। দিয়ে এবার এতে কিছু মশলা অ্যাড করব। দেখুন মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, সব পরিমাণ মতো অল্প অল্প দেব। এখানে আমি কোনো সর্ষে ব্যবহার করব না, জাস্ট সর্ষের তেল দিয়ে আর এই মশলাগুলো দিয়েই ভাপে হবে সিদ্ধ। এই মাছে বেশি জল দেওয়া চলে না, কেন মাছের মধ্যে প্রচুর জল থাকে। তো সেই মাছের জলেতেই আর এই সর্ষের তেলেতেই এই মাছটা ভাপা হবে। গরম ভাতে এত সুন্দর খেতে লাগে এইভাবে গলদা ভাপা, কি বলবো আপনাদেরকে। দেখুন পরিমাণ মতো ধনে, জিরে, হলুদ, নুন, সামান্য একটু চিনি দিয়েছি আর দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা যেরম ঝাল খেতে চাইছেন সেই অনুযায়ী ঝাল দেবেন। আর দিয়ে আমি এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করব, পরিমাণ মতো কাঁচা লঙ্কা। গোলমরিচের গুঁড়ো একটু দিলাম, সামান্য একটু চিনি দিলাম যাতে নুন আর ঝালের ব্যালেন্সটা ঠিক থাকে। আর দেব সর্ষের তেল। এই মাছটা বেসিক্যালি সর্ষের তেলের উপরেই ডিপেন্ড করছে। সর্ষের তেলটা যত মজবে এই ভাপাটা তত সুন্দর খেতে লাগবে, আর সর্ষের তেলের একটা আলাদা ঝাঁঝ আপনি এখানে পাবেন। তো এখানে যেহেতু মাছটা সর্ষের তেলের উপরেই ভাপা হবে, তো সেই জন্য এখানে আমি সর্ষের তেলটা একটু বেশি করেই দিলাম। দিয়ে মশলাগুলোর সঙ্গে মাছটা খুব ভালো করে মাখিয়ে নেব।
দেখুন মাছটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। নেয়ার পর আমি একটা কড়ার মধ্যে এটাকে ভাপাতে দিয়ে দেব। অনেকে অনেক রকমভাবে ভাপায়, তো আমি এখানে কড়ার মধ্যে অল্প একটু জল দেব, দিয়ে তারপরে এই টিফিন বক্সটা ভালো করে লাগিয়ে দিয়ে বসিয়ে দেব। আর একটু নুনের প্রয়োজন পড়বে, সেই কারণে নুন আর আর একটু তেল আমি এখানে দিলাম, দিয়ে মাছটা ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখেছেন, উপর থেকে এবার কাঁচা লঙ্কা একটু দিয়ে দিলাম। এবার এইটা ঢাকা দিয়ে দেব, দিয়ে একটা কড়ার মধ্যে এটা অল্প জল দিয়ে এটা ভাপে বসিয়ে দেব। সামান্য চামচটা ধুয়ে আমি একটু জল দিলাম এখানে, দিয়ে এটা বন্ধ করে দেব। দিয়ে একটা কড়ার মধ্যে অল্প কিছুটা জল দেব, দিয়ে টিফিন বক্সটা দিয়ে দেব, দিয়ে উপর থেকে একটা ভারী কিছু ঢাকা দিয়ে দেব যাতে খুলে না যায় বা চলে না যায়। তো ওই শিলনোড়ার নোড়াটা আমি এখানে চাপা দিয়ে দিলাম, একটু ভারী মতো আছে, তাহলে এটা যাবে না। মিনিমাম আধ ঘন্টা থেকে কুড়ি কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা এটা আমি ভাপে দিয়েছি। কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা পর আমি ফিরে আসছি। দেখুন এইভাবে ফুটে উঠছে। এইভাবে কুড়ি থেকে আধ আধ ঘন্টা হয়ে গেলে আমি এটা বন্ধ করে দেব। দেওয়ার পর এটা ঠান্ডা হলে তারপরে আমি এটা খুলতে পারবো। একটু ঠান্ডা হয়ে গেছে, তো আমি এটা ওপেন করছি। দেখুন একটা সুন্দর ঝাঁঝালো গন্ধ আমার নাকে চলে এলো ভাপার। দেখেছেন কত সুন্দর ভাপাটা হয়েছে। আর পুরো তেল আর অল্প সামান্য যে চামচ দিয়ে জলটা দিয়েছিলাম সেই জলেতে একই সুন্দর গন্ধ উঠেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অসাধারণ সুন্দর হয় এই সামান্য একটু মশলা দিয়ে আর এই রকমভাবে সর্ষের তেলের উপরেই ভাপা। দেখেছেন কত সুন্দর দেখতে হয়েছে, খেতে অসাধারণ সুন্দর হয় এইভাবে করলে। আগে না খেয়ে থাকলে এই রকমভাবে একবার ট্রাই করতে পারেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর সাথে থাকবে এই রকম chingri ভাপা। এত সুন্দর খেতে লাগে কি বলবো আপনাদের। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে।
আর একটা আলাদা রকমই স্বাদ এর মধ্যে পাওয়া যায়। সর্ষে দিলে আলাদা রকম স্বাদ, কিন্তু আমি এখানে কোনো সর্ষে ব্যবহার করিনি, জাস্ট বেসিক কিছু মশলা দিয়ে এটা ভাপিয়েছিলাম। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে আর কত সুন্দর দেখতে হয়েছে, খেতে অসম্ভব সুন্দর হয় এইভাবে করলে। আগে না খেয়ে থাকলে একবার ট্রাই করতে পারেন, কেমন হলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন, নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। Thank you বন্ধুরা।